আসসালামু আলাইকুম বন্ধুরা, Sailimart আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কথা বলবো V G R V nine seven one professional hair ট্রিমারটি নিয়ে। এই ট্রিমারটি বাংলাদেশ বাজারে খুবই জনপ্রিয় একটি ট্রিমার। এর প্রধান কারণ হচ্ছে এর ডিজাইন এবং দাম হিসাবের পারফরমেন্স। তাহলে চলুন দেখা যাক বক্সটির ভিতরে কী কী থাকছে। বক্সটা আনবক্স করলে প্রথমে যেটা পাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল, যেটা দিয়ে আপনি ট্রিমারটি সম্পর্কে এবং এর ব্যবহার সম্পর্কে খুব সহজে বিস্তারিত ধারণা নিতে পারবেন। ট্রিমার সহ এই কভারটি উঠালে সবার নিচে পাচ্ছি একটি ক্লিনিং ব্রাশ বা একটি অয়েল বোতল, একটি টাইপ সি কেবল, যেটা দিয়ে আপনি খুব সহজে ট্রিমারটি চার্জ করে নিতে পারবেন, এবং বিভিন্ন সাইজের তিনটে ক্লিপ, যেটাতে আপনি চুল অথবা দাড়ি নিজের মতো করে সাইজ করে নিতে পারবেন। সবার শেষে যেটা পাচ্ছি V G R V nine seven one ট্রিমারটি। এই ট্রিমারটির বামে থাকছে পাওয়ার অন অফ বাটন, উপরে থাকছে চার্জিং ডিসপ্লে এবং নিচের দিকে থাকছে টাইপ সি চার্জিং পোর্ট। এই ট্রিমারটি একবার চার্জ দিলে একটানা একশো বিশ মিনিট ব্যবহার করতে পারবেন, অর্থাৎ একবার চার্জ দিলে এই ট্রিমারটি অনায়াসে দুই তিনবার ব্যবহার করতে পারবেন। আপনারা যারা একটি বাজেট ফ্রেন্ডলি ট্রিমার খুঁজতেছেন যেটা কিনা সব দিক থেকে পারফেক্ট হবে, তাদের জন্য এই ট্রিমারটি হতে পারে বেস্ট চয়েস। আপনারা যারা ট্রিমারটি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে Call অথবা WhatsApp করুন অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করুন। ধন্যবাদ।